সরকার এমন এভিয়েশন চালায় যেখানে প্লেনের চেকিং হয় না, সুরক্ষার ব্যবস্থা নেই। আমাদের কয়েক দুশো ভাই, দুশো আড়াইশো ভাই বোন তারা মারা গেল। এখানে ডবল ইঞ্জিন সরকার, রোজ রেলের অ্যাক্সিডেন্ট হচ্ছে, সুরক্ষার ব্যবস্থা নেই, শুধু বেচু সরকার। দুই ধরনের লোক ছেলে থাকে জানেন তো, মায়ের দুই ধরনের ছেলে থাকে। এখানে অনেকগুলো মা আছে, মায়েদের দুই ধরনের ছেলে থাকে। এক ধরনের ছেলে থাকে আমার পাড়ায় আছে, সে বলে সকালবেলা উঠে কাজে বেরোতে হয়, সংসার চালাতে হয়, মা ভালো করে খেয়ে নিও, ওষুধটা খেয়ে নিও বলে চলে যায়। আরেকটা ছেলে আছে নিকাম্মা, কোনো কাজ করে না, সারাদিন মায়ের পাশে বসে থাকে। মা বড্ড রোগা হয়ে গেছো মা, একটু খেয়ে নাও মা। মা ভাবে দেখেছো আমার ছোট ছেলেটা কত আমায় নজর রাখে, আর বড় ছেলেটা কথা বলার সময় নেই, কারণ সে তো কাজে যাচ্ছে, সকালে কাজে যায়, রাত্রিরে ফেরে। এবার যেই মা ঘুমালো, যেই মা ঘুমালো, ছোট ছেলেটা মায়ের পায়ে বালিশের তলায় যে চাবি, সেই চাবিটা নিয়ে আলমারি খুলে মায়ের গয়না পত্র নিয়ে চম্পট দিল। এই হচ্ছে ছোট ছেলে, ওই যে ভারতবর্ষের ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আর যারা ভারত মাতার জয় বলছে তারা এয়ার ইন্ডিয়া বেচে দিচ্ছে, যারা ভারত মাতার জয় বলছে এয়ারপোর্ট বেচে দিচ্ছে, ভারত মাতার জয় বলছে সেল বেচে দিচ্ছে, ভারত মাতার জয় বলছে ভেল বেচে দিচ্ছে, ভারত মাতার জয় বলছে সব পোর্ট বেচে দিচ্ছে। শুধু বেচতে এসেছে, সব বেচে দেবে, সব বেচে দেবে। ভাই, বাংলায় যা আছে সেইটাকে তো সুরক্ষিত রাখতে হবে, আমাদের সুরক্ষিত রাখতে হবে। এখন সব বেচার পথে কোথায় চোখ? সব বিক্রি হয়ে গেছে, কোথায় চোখ বলেন? এখন চোখ হচ্ছে আমার মসজিদের সংলগ্ন জায়গায় চোখ, আমার কবরস্থানে চোখ, আমার মাদ্রাসার মাঠটায় চোখ। ওয়াকফ প্রপার্টি বিক্রি করতে হবে। ওয়াকফ অর্থাৎ আল্লাহর তার জমি, সেই আল্লাহর জমি বিক্রি করা যায় না, আল্লাহর জমি বিক্রি করা যায় না। তাই সেই জমি যারা বিক্রি করে তারা যে ধর্মেরই হোক, তারা সব ধর্মের বিরোধী, তারা কোনো ধর্মের হয় না। তার কারণ আমার ধর্ম আমায় শিখিয়েছে, আমার ধর্ম আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, তোমার ধর্মের সাথে আমার ধর্মের কোনো বিবাদ নেই। আমি আমার ধর্ম মানি, তুমি তোমার ধর্ম মানো, আমি সম্মান করি, আমি তোমার ধর্মের সাথে বিবাদ করি না। শিখ ইসাই হাম সব হ্যায় ভাই ভাই, একসাথে থাকতে চাই, একসাথে থাকবো। হাজার হাজার বছর ধরে রয়েছি, হাজার হাজার বছর ধরে একসাথে থাকবো। তাই তো বড় বোনের নাম মমতা ব্যানার্জি, ছোট ভাইয়ের নাম Firhad Hakim. এটা বাংলা, এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের কৃষ্টি। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের কাজী নজরুল ইসলাম, আমাদের বিবেকানন্দ, আমাদের শ্রী চৈতন্য, আপনাদের এখানকার, এরা সবাই বলেছে ঘৃণা নয়, ভালোবাসাই মানুষের পথ এবং ভালোবাসা নিয়েই আমরা থাকব। মমতা ছিল, মমতা আছে, মমতা থাকবে এবং ইনশাআল্লাহ তাআলা মমতা থাকবে, মমতার উন্নয়ন থাকবে, মমতার অসাম্প্রদায়িকতা যেটা বাজে বাংলাকে এক করে রেখেছে সেটা থাকবে। এই কাজটা আজকে করার জন্য আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। এই কাজটা করার জন্য আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। এই আমার কন্যা, যেহেতু লাল আমার বন্ধু ছিল, অনেক দিনের বন্ধু, তার মেয়ে আমার মেয়ে, তাই আমার কন্যাকে আপনাদের দোয়া দিন, আপনাদের সমর্থন দিন।